ইদানিং একটা ভাইরাল টপিক রাসেল ভাইপার। এই রাসেল ভাইপার একটা খুব ভয়ানক একটা সাপ, যা অন্যান্য সাপের তুলনায় খুবই বিষধর অ্যান্ড প্রচুর ভয়ানক। কারণ এটা এমন একটা ভাইরাল টপিক হয়েছে, প্রত্যেকটা মানুষ আতঙ্কে আছে, আর আতঙ্ক থাকার কথা, কারণ এটা এমন একটা সাপ যা বিষাক্ত, পনেরো থেকে বিশ সেকেন্ডের ভিতরে মানুষটা মারা যায়। আর এই সাপটা অন্যান্য সাপ মানুষ দেখলে দৌড়ে চলে যায়, আর এই সাপ উল্টা অ্যাটাক করে। এটা ভয় পাওয়ার কথা। আর এই সাপ মূলত উম শুকনা দেন। আপনাদেরকে সতর্ক করছি, যারা সতর্ক বা জানেন না তাদেরকে উদ্দেশ্য করে বলছি, যারা বিশেষ করে যারা শুকনা জায়গায় ধান খেতে বা ঘাসের আড়ালে ঝোপে এবং কি পাকের ঘরের চুলায়, লার্কির চিপায়, এগুলা বিশেষ করে শুকনা জায়গায় থাকে বেশি, কারণ এগুলা ইঁদুর, তেলাপোকা, টিকটিকি এইসব অনেক খায়, পছন্দ করে। সো যারা এসব কাজে থাকেন বা খুবই সতর্ক কাজ করবেন, বিশেষ করে ধান কাটতে গেলে এবং ঘাস কাটতে গেলে গরুর জন্য, যারা রান্না করতে যায়, পাকঘরে যায় বা লার্কির লার্কির যে কারি আছে, টাল আছে, ওইগুলো লাড়তে খুবই সাবধানে কাজ করবেন। বিশেষ করে সাপটা খুবই খুবই একটা ভয়ানক সাপ। আর এই সাপের বৈশিষ্ট্য আমি বলি, এটা মূলত কাঠালি কালার হয় বা একটু হলুদ টাইপের হয়, অজগর টাইপের সাপের চোকরা বকরা আছে অজগরের মতন। আর এই সাপটা বিরামে ফুটবলের মতন এক জায়গায় বসে থাকে। সো এই সাপটাতে সবাই একটু সতর্ক থাকবেন। ইদানিং মানে বেশি এটা মানে ভাইরাল টপিক এটা। আর এটা বিশেষ করে আমাদের বাংলাদেশে যে নদী অঞ্চল এরিয়াতে এটা বিশেষ করে আক্রমণ করতেছে। আর আপনারা খুবই সতর্ক থাকবেন এই সাপটা নিয়ে। বিশেষ করে এই সাপটা খুব খুবই ভয়ানক সাপ, রাসেল ভাইপার। আমি আবারও বলি, এর নাম, এই সাপটার নাম হচ্ছে রাসেল ভাইপার। আর এই ভাইপারতে মুক্তি হতে বা মুক্তি পেতে চাইলে সবাই খুব সতর্কতাভাবে চলবেন। বিশেষ করে চিপা চাপায় যাবেন না, যারা বাচ্চা আছে ওদেরকে একটু আগলে রাখবেন, যাতে চিপায় চাপায় বা ঘাসের বা পুকুরের পাড়ে বা জঙ্গলে হাঁটাহাঁটি খুবই কম করার চেষ্টা করবেন। তাহলে আমরা একটু সেফে থাকবো, মুক্তি পাবো। সো সবাই সতর্ক থাকবেন রাসেল ভাইপার হতে। ধন্যবাদ সবাইকে।